কাঠালিয়া আরডি ব্লকের অধীনে ধনপুর বাজারে নবনির্মিত দ্বিতল মৎস্য বাজার শেডের শুভ উদ্বোধন হল। মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে এই অত্যাধুনিক বাজার শেডের উদ্বোধন করেন। এর ফলে স্থানীয় মৎস্যজীবী ও ক্রেতারা আধুনিক ও স্বাস্থ্যকর পরিবেশে মাছ কেনাবেচার সুযোগ পাবেন। এই প্রকল্পটি রুরাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ফান্ডের অধীনে নাবার্ডের সহায়তায় বাস্তবায়িত হয়েছে। প্রকল্পটি 2016 সালের 11ই মার্চ অনুমোদিত হয়েছিল এবং এর জন্য 150 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু বিগত সরকারের আমলে তা করা হয়নি। মোট 182 বর্গমিটার প্লিন্থ এলাকা জুড়ে নির্মিত এই প্রকল্পটি 2023 সালের 31 জুলাই সম্পন্ন হওয়ার কথা ছিল, যা আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, ধনপুর বিধানসভার বিধায়ক বিন্দু দেবনাথ, জেলা সহ সভাধিপতি পিন্টু আইচ এবং বিশিষ্ট সমাজসেবী উত্তম দাস প্রমুখ।
আমাদের রাজ্যে ফিশারি সেক্টরকে ডেভেলপমেন্ট করার জন্য কাজ চলছে। আমাদের সেন্ট্রাল স্কিমে এই যে বিভিন্নভাবে আমরা কি করছি, ধরুন আপনি একজন এন্টারপ্রেনিয়র হতে চান, আত্মনির্ভর হতে চান, আমি বলছি ফিশারিতে সুবিধা আছে। 25 লাখ টাকার ফিশারি হ্যাচারি যদি আপনি করতে চান, ধরুন আইএমসি হ্যাচারি করবেন বা ক্যাটফিশ হ্যাচারি করবেন, জিওল মাছ যেটাকে আমরা বলি, এগুলি হ্যাচারি করতে চান, আপনি মাছের পোনার হ্যাচারি করতে চান।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.